আপনি সম্ভবত সৃজনশীল উপায়গুলো লক্ষ্য করছেন যে ফটোশপ আপনার কল্পনাকে জীবন্ত করে তুলতে পারে। আপনি টোন উন্নত করেছেন এবং ফটো থেকে বিভ্রান্তিকর বিজ্ঞাপন মুছে ফেলেছেন কিনা, নতুন পৃথিবী তৈরি করতে শহরের দৃশ্য এবং পাহাড়ের ছবি একত্রিত করা, অথবা আপনার পডকাস্টের জন্য সামাজিক গ্রাফিক্স একত্রিত করা, ফটোশপ সাহায্য করতে পারে আপনাকে। আপনার সৃজনশীল লক্ষ্য নির্বিশেষে আপনি যদি ফটোশপ ব্যবহার করতে শিখতে চান তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন।
আসসালামু আলাইকুম, learntechlead পক্ষ থেকে এই লার্নিং সিরিজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি এই লার্নিং সিরিজটির মাধ্যমে আপনি আপনার শিক্ষা কার্যক্রমকে এক ধাপ উপরে নিয়ে যেতে সক্ষম হবেন। তো ঠিক আছে, শুরু করা যাক।
এক্ষেত্রে অবিলম্বে নিখুঁত কিছু সম্পূর্ণ করার বিষয়ে এবং একটি চাঁদের সিলুয়েটের মতো কিছু তৈরি করার ধারণা ভয় দেখাতে পারে আপনাকে, কিন্তু ফটোশপ একটি শক্তিশালী অ্যাপ এবং আমরা পথ নির্দেশ করতে এখানে এসেছি। যদিও আপনি যদি সত্যি একটি সম্পর্কে চিন্তা করেন, আপনি স্ক্র্যাচ থেকে কেন শুরু করছেন না? আপনি একবার তৈরি করার প্রক্রিয়ার মধ্যে থাকলে আপনি বুঝতে পারবেন আপনি ইতিমধ্যে কতটা জানেন। আপনি কি কখনো আপনার ফোনে একটি ছবি সম্পাদন করেছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার ইতিমধ্যে কিছু প্রয়োজনীয় ফটো এডিটিং দক্ষতা রয়েছে, কোনো কিছু কাটছাট করা বা অপসারণের মতো। একই সত্য, আপনি একটি ছবি রিটাচ করেছেন কিনা, একটি ছবি কোলাজ একত্রিত করা বা একটি পোস্টার ডিজাইন করা। এই সুইপেবল টেক্সচার্ড ছবির কোলাজ দেখুন। অন্যান্য অ্যাপ ব্যবহার করে আপনি যা শিখেছেন তা প্রায়শই ফটোশপে আপনি যা করবেন তা অনুবাদ করে। ফার্স্ট থিং ফার্স্ট, আসুন আপনাকে চারপাশটা দেখাই। এই হ্যান্ডস অন টিউটোরিয়ালে আমরা আপনাকে সরাসরি ফটোশপে নিয়ে যাব এবং আপনাকে কর্মক্ষেত্রের প্রয়োজনীয় অংশগুলির সাথে পরিচয় করিয়ে দেওয়া। আমরা প্যানেল, টুলস এবং আপনি সবচেয়ে বেশি ব্যবহার করবেন সেসব সেটিংসগুলো দেখাবো এবং বোনাস হিসাবে আমরা আপনাকে কিছু সুপরিচিত ফটোশপ ম্যাজিকের মাধ্যমেও গাইড করব। একটি পরাবাস্তব স্বর্গে আমাদের প্রিয় সব প্রাণী এবং জিরাফের সাথে। এবার আপনার পালা, ধাপে ধাপে নির্দেশাবলী দিয়ে এই টিউটোরিয়ালটি শুরু করুন, যেখানে আপনি অ্যাপটি জানার অনুশীলন করবেন এবং নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করবেন।
এই ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাইকে জানিয়ে দিন। তো ঠিক আছে, পরবর্তী tutorial আসা পর্যন্ত সবাই ভালো থাকুন।